আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের নিয়ে এসেছি পর্তুগালের আলগার্ভ অঞ্চলের এক অসাধারণ সমুদ্র সৈকতে। এটি Albufeira শহরের অন্যতম আকর্ষণীয় বিচ, যা তার শান্ত পরিবেশ আর মনোমুগ্ধকর দৃশ্যের জন্য বিখ্যাত। এখানে আসলেই প্রথম চোখে যা ধরা পড়ে তা হলো স্বচ্ছ নীল জল আর সোনালি বালির অসাধারণ মিশ্রণ। ঢেউগুলো ধীরে ধীরে তীরে এসে ভাঙছে আর দূরে গাল পাখির ডাক যেন এই প্রাকৃতিক সৌন্দর্যে এক নতুন মাত্রা। সৈকতের চারপাশে আছে প্রাকৃতিক পাথরের গুহা আর পাহাড়ি ক্লিফ, যেখানে ফটোগ্রাফির জন্য দারুণ ব্যাকগ্রাউন্ড তৈরি করে। গ্রীষ্মকালে এখানে ভিড় একটু বেশি হলেও সকালের দিকে বা বিকালের দিকে এলে আপনি পাবেন একদম শান্ত পরিবেশ। এখানে শুধু প্রাকৃতিক সৌন্দর্য নয়, পর্যটকদের জন্য রয়েছে নানা সুবিধা। সমুদ্রের পাশে আছে রেস্টুরেন্ট ও কফি শপ, যেখানে বসে ঢেউয়ের শব্দ শুনতে শুনতে খাওয়া দাওয়া করা যায়। পরিবার নিয়ে ঘুরতে আসার জন্য এই বিচ
অসাধারণ গন্তব্য।
কারণ বাচ্চাদের জন্য খেলার জায়গা এবং পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা আছে। আমার ব্যক্তিগতভাবে এই বিচের সবচেয়ে ভালো লাগে এর প্রশান্তি, ঢেউয়ের শব্দ, সমুদ্রের বাতাস আর সেই লবণাক্ত ঘ্রাণ, সব মিলিয়ে মনে হয় যেন প্রকৃতির সাথে একেবারে মিশে আছে। যারা ব্যস্ত শহরের কোলাহল থেকে একটু দূরে সময় কাটাতে চান তাদের জন্য এটি হবে এক অসাধারণ গন্তব্য। পর্তুগালের সৌন্দর্য সত্যিই অবর্ণনীয়। আপনারা দেখতে পাচ্ছেন দূর থেকে আসা ঢেউগুলো ধীরে ধীরে তীরে এসে মিলছে। এখানকার পানি এতটাই পরিষ্কার যে আপনি চাইলে সাঁতার কাটতে বা শুধু পায়ের নিচে ঠান্ডা জলের স্পর্শ অনুভব করতে পারেন। বালির রং সোনালি আর এর নরম স্পর্শ আপনাকে কিছুক্ষণের জন্য ভুলিয়ে দেবে যে আপনি ব্যস্ত শহরের মানুষ। সমুদ্রের গর্জন আর চারপাশের নীরবতা মিলে তৈরি করেছে এক অনন্য প্রশান্ত পরিবেশ। আমি যখন প্রথম এখানে আসি মনে হয়েছিল যেন একটি পোস্টকার্ডের মধ্যে দাঁড়িয়ে আছি। এখানে গ্রীষ্মকালে প্রচুর পর্যটক আসলেও ভোরবেলা বা বিকেলের দিকে এখানে বেশ শান্তি পাওয়া যায়। এখানে বসে সূর্যোদয় বা সূর্যাস্ত দেখা এক কথায় অসাধারণ অভিজ্ঞতা। যারা পরিবার বা বন্ধুদের নিয়ে আসবেন তাদের জন্য কাছেই restaurant, 5 star hotel, cafe ও সুভেনির শপ রয়েছে। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য আপনার মনে থাকবে অনেক দিন। প্রবাসী জীবনে ব্যস্ততার মাঝে এমন জায়গা সত্যিই মনকে নতুন শক্তি দেয়। আশা করছি আপনাদের ভালো লেগেছে আমার এই ছোট্ট ভ্রমণ কাহিনী। যদি কখনো আপনি আলবুফেরায় আসেন, ভ্রমণে আসেন,
পর্তুগাল প্রবাসী জীবনের অংশ হিসেবে এমন ভ্রমণগুলো শেয়ার করছি যাতে আপনারাও উপভোগ করতে পারেন এই ইউরোপিয়ান সৌন্দর্য। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে অবশ্যই। আরও ভ্রমণ কাহিনী, প্রবাস জীবন ও পর্তুগালের সুন্দর স্থান নিয়ে ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।